আমাদের যে ডাফল ব্যাগগুলো আছে তার মধ্যে ফোল্ডেবল যে ডাফল ব্যাগটা, সেইটার আরেকটা নতুন ভার্সন আমরা করলাম। ফোল্ডেবল ডাফল ব্যাগের সুবিধা হচ্ছে যে জায়গা খুব কম লাগে, কিন্তু হচ্ছে যে আট নয় কেজি অনায়াসে ক্যারি করা যায়। সো এইটার পকেটটাই এটার প্যাকেট, খুললে এরকম, এবং এটাতে হচ্ছে যতটুকু জায়গা তাতে অনায়াসে সাত আট কেজি ক্যারি করা যায়, সাত থেকে নয় কেজি মোটামুটি অনায়াসে ক্যারি করা যায়। আর এইবারের ফিতার সিস্টেম হচ্ছে আপনি চাইলে এইটাকে দুই কাঁধেও নিতে পারবেন এইভাবে, মানে এক কাঁধের সাথে আরেক কাঁধ আড়াআড়ি, যেটা হচ্ছে টিপিক্যাল ডাফল ব্যাগের অনেক সময় সিস্টেম থাকে। অথবা এটাকে ছোট করে, মানে যদি হাতে নেওয়া যায়, হাতে নেওয়ার কথা চিন্তা করি তাহলে এটাকে ছোট করে হাতেও নেওয়া যাবে। এই এরকম অবস্থায় হাতে নেওয়া যাবে। আর হচ্ছে যে চাইলে এটাকে বড় করে কাঁধে নেওয়া যাবে। এবং এই পাশে দুইটা, দুই পাশে দুইটা ছোট পকেট আছে টুকিটাকি ক্যারি করার জন্য। একটা চেইন পকেট, যেটা হচ্ছে একই সাথে আবার এটার প্যাকেটও, যখন আপনি ডাফল ব্যাগটা ইউজ করছেন না তখন চাইলে এই ডাফল ব্যাগটা এই পকেটে ঢুকিয়ে রাখতে পারেন, এইরকম অনেকটা। তো এইবারের এই ডাফল ব্যাগটার আমরা তিনটা কালার করেছি, একটা ফুল ব্ল্যাক, একটা গ্রিন, গ্রিনিশ অলিভ টাইপ, আর একটা হচ্ছে ব্রাউন। এই তিনটা কালার। এটার দাম হচ্ছে এক হাজার টাকা। আমি আরেকটা দেখাই অলিভটা, এই করলাম, এই হচ্ছে এটার ভিতর থেকে বের হবে পকেট থেকে। আর এই হচ্ছে মূল কম্পার্টমেন্ট। এইটাতে হচ্ছে জায়গাটুকু আমি দেখাই দিই একটু। এইটা হচ্ছে লম্বায় প্রায় তেইশ ইঞ্চি, এইদিকে নিচে চওড়ায় প্রায় দশ ইঞ্চি, এবং যদি হাইট চিন্তা করি হাইটও প্রায় বারো ইঞ্চির মতো, দশ বারো ইন্টু তেইশ। এই হচ্ছে এটার সাইজ রেশিও। এটা যেটা বললাম যে এটা চাইলে হচ্ছে বড়, এই হাতলটা বড় ছোট করা যায়, তাহলে এভাবেও নেওয়া যাচ্ছে, আবার আরো বড় করে দুই কাঁধেও নেওয়া যাচ্ছে, অথবা হাতে। সো এই ডাফলটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এই তিনটা কালারে পাওয়া যাচ্ছে এই ফোল্ডেবল ডাফল ব্যাগটা।